আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। হালিশহরে পারিবারিক বিবাদের জেরে ছেলের হাতে আক্রান্ত বাবা, অভিযোগ হালিশহর থানায়। এবার হালিশহরের বাগমোড়ের রানী রাসমণি ঘাট সংলগ্ন দু নম্বর ওয়ার্ডের সম্পত্তি নিয়ে বাথরুম বানানোকে কেন্দ্র করে পারিবারিক বিবাদের জেরে বড় ছেলে পাপাইকে হাতে আক্রান্ত হলেন তারক দে নামে ষাট বছরের বাবা। অবশেষে বৃদ্ধ বাবা দ্বারস্থ হন হালিশহর থানায়। লিখিত অভিযোগ দায়ের করা হয় এবং থানায় ইতিমধ্যে তদন্ত শুরু করেছে হালিশহর থানার পুলিশ।
তাহলে কে আছে এখানে?
চব্বিশ ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ঘন্টু জিজ্ঞাসা করো।
হ্যালো, হ্যাঁ যাওয়া নেই, পরে যাবো।
কি বলো, পাশানে নিয়ে নাম লিখে এসছে।
আমি আসছি, তুমি থাকো, আমি আসছি।
নাম পাপাই দে, ডাকনাম পাপাই দে। বড় ছেলে, দুই ছেলে আমার। তা ছোটো ছেলে এখন কোনো সমস্যা এখনো পর্যন্ত হয়নি। তা বড় ছেলে দীর্ঘদিন ধরে আমার উপর খুব অত্যাচার করে এবং আমার বাড়ির এক কাঠা জমি, আমার এখনও বয়স্ক মা বাবা আছে, আমার বাড়ির লোক আছে, তার দুটো বউ। এবার আমাকে খালি বলছে প্রেশার দিয়ে আমাকে হাফ কাটা দিতে হবে। তা আমি হাফ কাটা দিতে পারছি না বলে আমি আমার ওর একটা পায়খানাটা ওর ঘরের দিকে, তো ও চার পাঁচ দিন আগে ওটা আটকে দিয়েছে। তাতে পাড়ার লোক বলছে, পাড়ার ছেলে ক্লাবের ছেলে বলে বলেছে ঠিক আছে, তাতে আটকে দিয়েছে, ওরা করে নেবে। তা আমি ওটা কালকে পায়খানা বাথরুম এবং আমার টালির ঘর আছে, জল পড়ে ভেঙে চুরে গেছে, আমি সেটাকে ঠিক করতে চেয়েছিলাম। কালকে তিনটের সময়, বিকেল তিনটের সময় ও মিস্ত্রিকে বলছে যে কাজ করতে পারবে না, আমার হাফ কাটা জমি আমাকে মেপে দিতে হবে, তারপর কাজ করবে। তারপরে যাই হোক মিস্ত্রি চলে গেল। আজকে কী করেছে, আমি রাত্রিবেলা শুয়ে আছি, ভোরবেলা ঘুমের চোখে অবস্থায় এসে আমাকে কম্বল চাপা দিয়েছিলাম, সেই অবস্থাকে আমাকে মেরে আমাকে আধমরা করে দিয়েছে। আমি হসপিটালে গেছিলাম, হসপিটালে দেখিয়ে এসেছি, ওষুধপত্র নিয়ে এসেছি। এই পর্যন্ত আমি যেন সুস্থভাবে থাকতে পারি থানায় জানিয়েছি, থানায় কালকে জানিয়েছি। আজকে আমি চারবার ফোন করেছি, স্যার কালকে বলেছিল যে আসলে আমাকে ফোন করবেন। আজকে আমি চারবার ফোন করেছি, তা বলছে আসছি আসছি আসছি। লাস্টে বার বললো যে আপনি থানায় আসেন। ও আমাদের সাথে, ওর সাথে কথা হয়েছে, বিকালবেলা আমাদের সাথে দেখা করবে, আমার সাথে দেখা করবে। আমার নাম তারকনাথ দে।
আমি জিজ্ঞেস করে নিচ্ছি আগে, তারপরে তোমাকে ইনফর্ম করছি। ঠিক আছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।